আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। যাদের কম বয়স, মুখের দিকে শরীরের দিকে তাকালে বয়স্ক ছাপ দেখা যায়, এরকম যদি বয়স্ক ছাপ দেখা যায় সহজে কীভাবে দূর করবেন আর চেহারাটা কীভাবে সৌন্দর্য ধরে রাখবেন আর দিন দিন আপনার চেহারাটা সৌন্দর্য কীভাবে বৃদ্ধি করবেন বিভিন্ন ক্রিম ইউজ ছাড়া, মানে চেহারা ভিতর থেকে ফর্সা উজ্জ্বলতা বাড়বো দিন দিন, মানে আপনার চেহারা খুবই সৌন্দর্য বাড়বো। এটা কোনো ক্রিম ইউজ করতে হবে না, আপনার চেহারা ভিতর থেকে ফর্সা উজ্জ্বলতা বাড়বো দিন দিন আর সহজে বয়স্ক ছাপ দূর হবে। এটা হলো আমলকি। আমলকি কিন্তু অনেক উপকারিতা আছে। প্রথম উপকারিতা হলো যদি শরীর দুর্বল লাগে, শরীর ক্লান্ত লাগে, দুর্বলতা দূর হয় এবং এই আমলকি খাবার রুচি বা বাড়ে এবং আপনার যে স্কিনের মধ্যে বিভিন্ন দাগ যদি পড়ে, দেখা যাচ্ছে রৌদ্রে পড়া দাগ পড়তে পারে এবং এবং এই মুখের মধ্যে ব্রণের দাগ পড়তে পারে, মেস্তার দাগ পড়তে পারে এবং কালচে কালচে একটা দাগ পড়ে একটু বয়স্ক হইলে, এই বয়স্ক দাগ বয়স্ক যে দাগটা আছে এই দাগটা সহজে দূর হয় আমলকি। আর এটা হলো সাজনা পাতা। এই সাজনা পাতা অনেক উপকারিতা আছে। প্রথম উপকারিতা হলো একশো পার্সেন্ট আপনি ক্যালসিয়াম ঘাটতি পাবেন, সহজে আপনি ক্যালসিয়াম ঘাটতি পাবেন যদি সাজনা পাতা খান। এবং বিভিন্ন কারণে শরীর ব্যথা করে, এই ব্যথা দূর হয়, আপনি সহজে এই ব্যথা দূর করতে পারবেন এই সাজনা পাতা খেলে। এবং বিশেষ করে দুধের চেয়ে চার গুণ বেশি পুষ্টি হলো সাজনা পাতা। আপনি অবাক হয়ে যাবেন, এটা আমার কথা না, পুষ্টি বিজ্ঞানীদের কথা। এবং হাড়কে শক্ত মজবুত করে এই সাজনা পাতা। এবং যদি আপনার ডায়াবেটিস বেশি থাকে, ডায়াবেটিসটা সহজে কন্ট্রোল করব, উচ্চ রক্তচাপ থাকলে সহজে কন্ট্রোল করব, খুবই উপকারিতা। যদি দুর্বল লাগে, শরীর ক্লান্ত লাগে, দুর্বলতা দূর হয়, শরীরের শক্তিটা বৃদ্ধি হয়। এবং মুখের মধ্যে যে বিভিন্ন বয়স্ক ছাপ দেখা যায়, কালো দাগ পড়ে মুখের বিভিন্ন, এই বয়স্ক ছাপ দূর করে এই সাজনা পাতা। এই সাজনা পাতা নেবেন পরিমাণ মতো নেবেন আপনারা। দইন্যা পাতা এটা সংগ্রহ করবেন, আপনার দইন্যা পাতারও পরিমাণ মতো নেবেন। দইন্যা পাতা নেবেন আপনার পরিমাণ মতো নেবেন। আদা, আদাটাও আপনার পরিমাণ মতো নেবেন। নেবেন আপনারা এক চামচ জিরা, পরে হলো এই একসাথে নিয়ে এটা জুস করবেন। জুস করে আপনার সুবিধা মতো দিনে একবেলা এক গ্লাস জুস করে খাবেন। এইভাবে যদি আপনারা অল্প কয়েকটা দিন আপনারা পরীক্ষামূলক দশ থেকে বারো দিন খেয়ে দেখেন, কথাটা সত্য না মিথ্যা দেখবেন। দেখবেন আপনার যে মুখের যে বয়স্ক ছাপটা আছে আস্তে আস্তে দূর হবে, মুখের যত ধরনের কালো দাগ আছে এটাও দূর হবে, দিন দিন চেহারা ফর্সা উজ্জ্বলতা বাড়বে আর সৌন্দর্য দিন দিন বৃদ্ধি হবে আর সৌন্দর্য সহজে দূর রাখতে পারবেন। আপনার পরীক্ষামূলক কয়েকদিন খেয়ে দেখতে পারেন, ইনশাআল্লাহ উপকার হবে।